ইশারাতে ডাকো যদি প্রভু আমায়, যাব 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 আমি তোমার ওই ঘরে। ইশারাতে ডাকো যদি প্রভু আমায়, যাব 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 আমি তোমার ওই ঘরে। কত স্বপ্ন বেঁধে আছি, ডাকবে তুমি আমায় তোমার ঘরে, ডাকবে তুমি আমায় তোমার ঘরে। ইশারাতে ডাকো যদি প্রভু আমায়, যাব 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 আমি তোমার ওই ঘরে। ওগো প্রভু দয়াময় ডেকে নাও না, দেখব তোমার কাবা নয়ন ভরে। ওগো প্রভু দয়াময় ডেকে নাও না, দেখব তোমার কাবা নয়ন ভরে, দেখব তোমার কাবা নয়ন ভরে। জানি গুনাহ আমি করেছি আমি পাপী, জানি গুনাহ আমি করেছি আমি পাপী, তবু তোমার ঘরে ডেকে নাও গো মালিক। জানি গুনাহ আমি করেছি আমি পাপী, তবু তোমার ঘরে ডেকে নাও গো মালিক। ওই জমজমের পানি খাবো, হাজরে আসওয়াতে চুমু দিব। ওই জমজমের পানি খাবো, হাজরে আসওয়াতে চুমু দেব। নয়ন ভরিয়া দেখব আমি আমার রবের ঘর কাবা খানি। নয়ন ভরিয়া দেখব আমি আমার রবের ঘর কাবা খানি, আমার রবের ঘর কাবা খানি। করব দোয়া আছে যত আমার, করব তওবা শুধু তোমারই কাছে। করব দোয়া যত আছে আমার, করব তওবা শুধু তোমারই কাছে। ওগো প্রভু দয়াময় ডেকে নাও না, দেখব তোমার ঘর কাবা খানি। ওগো প্রভু দয়াময় ডেকে নাও না, দেখব তোমার ঘর কাবা খানি। যাব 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 আমি তাওয়া কাবা তাওয়াফে, রেখো প্রভু তুমি আমার নসিবে। যাব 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 আমি কাবা তাওয়াফে, রেখো প্রভু তুমি আমার নসিবে। ইশারাতে ডাকো যদি প্রভু আমায়, যাব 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 আমি তোমার ওই ঘরে। ইশারাতে ডাকো যদি প্রভু আমায়, যাব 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 আমি তোমার ওই ঘরে। নয়ন ভরিয়া দেখব আমি আমার রবের ঘর কাবা খানি। নয়ন ভরিয়া দেখব আমি আমার রবের ঘর কাবা খানি।